এই নকশাটি দিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষকে মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, তাকে আপনি আপনার ভালোবাসায় আপনার প্রেমে আবদ্ধ করতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকারী একটা পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, এই নকশাটি যেই বই থেকে নেয়া, এই বইটি প্রায় 200 বছরের পুরাতন একটি বই। তাই এই বইয়ের যত তন্ত্র মন্ত্র নিয়ম আছে সেগুলো 100% কার্যকরী যদি আপনারা সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন। তাই আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনারা এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিকে বশীকরণ করতে পারেন, তাকে বাধ্য করতে পারেন, তাকে আপনার প্রেমে আবদ্ধ করতে পারেন। তো দর্শক, আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসায় পাগল বানাতে চান, তাকে দিওয়ানা বানাতে চান, তাহলে অবশ্যই আপনারা যে কোনো শনিবার রাত 12টার পরে একটা সাদা কাগজে আপনারা কাম সিঁদুর দিয়ে এই নকশাটি লিখবেন। অনেকেই বলতে পারেন যে কাম সিঁদুর কোথায় পাবো। এটা আপনারা যে সিঁদুরের দোকান আছে, যেখান থেকে সিঁদুর ক্রয় করে হিন্দু ভাই বোনেরা, সেই দোকানে গিয়ে আপনি এই কাম সিঁদুরটা সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনি এই সিঁদুর দিয়ে রাত 12টার পরে এই নকশাটি লিখবেন এবং নকশার নিচে আপনি প্রথমে আপনার সেই ভালোবাসার ব্যক্তির নামটি লিখবেন, তারপরে আপনার নিজের নাম লিখবেন। এরপরে আপনারা রাত 12টার পরে যে কোনো দিন যে কোনো মন্দির থেকে গিয়ে এক চিমটি পরিমাণে মাটি সংগ্রহ করে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা এই নকশার মাঝে ওই মাটিটুকু রাখবেন, রেখে নকশাটি ভালোভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে এই নকশাটি আগুনে জ্বালিয়ে দিবেন। এই নকশার কোনো একটা অংশ যেন না থাকে, সম্পূর্ণ অংশটাই যেন আগুনে পুড়ে যায়। এরপরে দেখবেন মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার সেই ভালোবাসার ব্যক্তিটি আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে, আপনার ভালোবাসায় আবদ্ধ হয়ে যাবে। সে যেথায় থাকুক না কেন অবশ্যই আপনার কাছে ছুটে আসবে। যদি ছুটে আসা সম্ভব না হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। অনেক ভাই বোনেরা আছে আমাকে মেসেজ করে যে ভাই আমি তো কাজ করছি কিন্তু ফলাফল আসে নাই। আমি তাদেরকে বলবো ভাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালোভাবে দেখবেন, সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করবেন, 100% ফলাফল পাবেন। কারণ যারা সঠিকভাবে নিয়ম মতো এই নকশাগুলো, মন্ত্রগুলো, তন্ত্রগুলো প্রয়োগ করতে পেরেছে সবাই 100% ফলাফল পেয়েছে। কারণ আমি যে ভিডিওগুলো দিই সবগুলো সঠিক এবং সত্য, এগুলো আমার বই থেকে দেওয়া।